আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, তোমাদের গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাতের অনুশীলনী নয় পয়েন্ট দুই থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি অঙ্ক করাবো। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ এখানে মোট চারটি অঙ্ক আছে। তোমাদের বইয়ে এ ধরনের আরও অনেক অঙ্ক আছে, সেখান থেকে এই চারটি অঙ্ক তোমাদের করাবো। দেখো উপরে বলছে মান নির্ণয় করো, ক নম্বরে বলছে one minus sine square forty five degree divided by one plus sine square forty five degree plus tan square forty five degree. এই ক নম্বর অঙ্কের মান নির্ণয় করতে বলছে। তো দেখো আমরা ক নম্বর করব। তাহলে আমাদের যে অঙ্কটা দেওয়া আছে আমরা সেটা লিখব one minus sine square forty five degree divided by one plus sine square forty five degree plus tan square forty five degree. এবার দেখো উপরে one minus sine forty five ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিব। নিচে একইভাবে one plus sine forty five ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা এখানে স্কোয়ার দিব, প্লাস ট্যান ফোরটি ফাইভ ডিগ্রির মান হচ্ছে ওয়ান, এর উপরে স্কোয়ার আছে আমরা স্কোয়ার দিব। এবার দেখো উপরে ওয়ান মাইনাস এই যে স্কোয়ারটা আছে ওয়ানের উপর যদি স্কোয়ার দিই তাহলে ওয়ান, আর নিচে রুট টু এর উপর যদি স্কোয়ার দিই তাহলে রুট এবং স্কোয়ার কাটা যাবে, শুধুমাত্র টু থাকবে। একইভাবে নিচে ওয়ান প্লাস এখানেও যেহেতু স্কোয়ার আছে উপরে ওয়ান হবে এবং নিচে দেখো রুট এবং স্কোয়ার কাটা যাবে, শুধু টু থাকবে, প্লাস ওয়ানের উপর স্কোয়ার দিলে ওয়ান হবে। দেখো উপরে এই যেটা ভগ্নাংশ, ভগ্নাংশ এখানে যোগ বিয়োগ অবস্থায় আছে, আমরা এখানে ভগ্নাংশগুলোর হরের লসাগু করব। তাহলে উপরে দেখো হর আছে হলো টু, লসাগু হবে টু, তাহলে টু আর ওয়ান এটা গুণ করলে টু একে টু, এরপরে মাইনাস এই টু এবং এই টু লসাগুটো যদি ভাগ করি তাহলে ওয়ান হবে, ওয়ান দিয়ে উপরে যে ওয়ান আছে এটাকে যদি গুণ করি তাহলে ওয়ান হবে। একইভাবে নিচে লসাগু টু হচ্ছে, এখানে এই ওয়ান এবং এই টু যদি গুণ করি তাহলে টু একে টু, এই প্লাসের প্লাস এই টু দিয়ে লসাগু টুকে ভাগ করলে ওয়ান হবে, ওয়ান দিয়ে এই যে উপরের ওয়ানটা আছে সেটাকে গুণ করব তাহলে ওয়ান হবে, প্লাস ওয়ান। এবার দেখো টু থেকে ওয়ান বাদ দিলে ওয়ান থাকছে, এখানে আমরা ওয়ান দিলাম, নিচে কিন্তু টু আছে তাই না? এই যে লম্বা একটা টান দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাগ চিহ্ন, এর পরিবর্তে গুণ চিহ্ন দেই তাহলে নিচে যে ভগ্নাংশটা আছে সেটা উল্টে যাবে। দেখো এখানে নিচে আছে হলো টু, এটা যাবে উপরে, আর উপরে টু প্লাস ওয়ান যোগ করলে থ্রি হচ্ছে, এটা আসবে নিচে, এরপরে প্লাস ওয়ান আছে। দেখো নিচে টু উপরে টু কাটা যাচ্ছে, এখানে ওয়ান এবং নিচে থাকতেছে হলো থ্রি প্লাস ওয়ান। এবার এটাও দেখো একটা ভগ্নাংশ একটা পূর্ণ সংখ্যা ওয়ানের সাথে যোগ অবস্থায় আছে, তাহলে এখানেও লসাগু করব, লসাগু হবে নিচে থ্রি, থ্রি থ্রি বাদ যায়, উপরে ওয়ানের ওয়ান, এরপরে প্লাস এই থ্রি এবং ওয়ান যদি গুণ করো তাহলে থ্রি কে থ্রি, উপরে হচ্ছে ফোর, নিচে হচ্ছে থ্রি। এটাই হচ্ছে নির্ণয় মান। শিক্ষার্থীরা আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
এবারে আমরা করব খ নম্বর। আমাদের খ নম্বর এখানে যা দেয়া আছে আমরা প্রথমে তা লিখব। দেখো cot ninety degree into tan zero degree into sec thirty degree into cosec sixty degree, তাই না? এটা আমাদের দেয়া আছে। দেখো কট নাইনটি ডিগ্রির মান কত, এটা কিন্তু আমরা জানি, তাই না? দেখো কট নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো। খেয়াল করো কট নাইনটি ডিগ্রির মান জিরো। আমরা এখানে কট নাইনটি ডিগ্রি এই জায়গায় বসাবো জিরো ইন্টু ট্যান জিরো ডিগ্রির মান জিরো। দেখো এই যে ট্যান জিরো ডিগ্রির মান জিরো, আমরা এখানে ট্যান জিরো ডিগ্রির মান জিরো এখানে বসাই দিলাম। এরপরে সেক থার্টি ডিগ্রি, দেখো কস থার্টি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এটাকে জাস্ট উল্টায় দাও তাহলে সেক থার্টি ডিগ্রির মান পাবা, তাহলে টু বাই রুট থ্রি। আমরা যদি ছকটাতে দেখি, দেখো এই যে সেক থার্টি ডিগ্রির মান হচ্ছে টু বাই রুট থ্রি। এরপরে কোসেক ষাট ডিগ্রি, সাইন ষাট ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, তাহলে সাইনের মানটাকে উল্টায় দাও তাহলে কোসেক সিক্সটি ডিগ্রির মান পাবা। দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে এই যে এটা রুট থ্রি বাই টু, তাহলে কোসেক হবে দেখো টু বাই রুট থ্রি, আমরা বসাবো এখানে টু বাই রুট থ্রি। এখানে যেহেতু জিরো আছে, মাঝখানে যেহেতু ইন্টু চিহ্ন আছে মানে গুণ চিহ্ন আছে, আমরা জানি জিরো দিয়ে যাকেই গুণ করব সেটা পুরোটাই জিরো হয়ে যাবে, তাই না? তাহলে জিরো দিয়ে যদি এই যে এই দুইটা মানকে গুণ করি তাহলে পুরোটাই কী হবে, জিরো হবে। এটা হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে আমরা গ নম্বর অঙ্কটা করব। দেখো এখানে গ নম্বরে যা দেয়া আছে sine sixty degree into cos thirty degree plus cos sixty degree এখানে আছে ইন্টু সাইন থার্টি ডিগ্রি। এবার দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু বসালাম, ইন্টু কস থার্টি ডিগ্রির মান root three by two plus cos sixty ডিগ্রির মান হচ্ছে হাফ ইন্টু সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে হাফ, বসাই দিলাম। দেখো খুব সুন্দর, এখানে গুণ চিহ্ন আছে, তাহলে উপরে উপরে গুণ করব, নিচে নিচে গুণ করব। দুই দুই গুণ করলে চার হচ্ছে, উপরে রুট থ্রি রুট থ্রি গুণ করলে থ্রি হবে, প্লাস উপরে ওয়ান ওয়ান গুণ করো ওয়ান হচ্ছে, নিচে দুই দুই গুণ করো চার হচ্ছে। এবার দেখো দুইটা ভগ্নাংশ যোগ অবস্থায় আছে, অবশ্যই লসাগু করবো, হরের লসাগু। তাহলে এখানে হরে যেহেতু দুইটাতেই ফোর আছে, তার মানে আমাদের লসাগু হবে ফোর। এই ফোর ফোর বাদ যায়, উপরে থ্রি থ্রি, এরপরে প্লাস ফোর ফোর বাদ গেলে উপরের ওয়ানের ওয়ান, থ্রি এবং ওয়ান, এটা যদি আমরা যোগ করি তাহলে উপরে হচ্ছে ফোর, নিচেও ফোর, তাহলে উপরে ফোর নিচে ফোর, এটা যদি আমরা ভাগ করি মানে ফোর দিয়ে যদি ফোরকে ভাগ করি তাহলে ওয়ান হচ্ছে, এবং এটাই হচ্ছে আনসার। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এরপরে আমরা এই ঘ নম্বর অঙ্কটা করব। দেখো এখানে দেওয়া আছে one minus tan square sixty degree divided by one plus tan square sixty degree plus sine square sixty degree. আমরা জাস্ট এই ঘ নম্বরটা এখানে নতুন করে না লিখছি, সরাসরি মান বসাই দিচ্ছি। মনে করো যে আমরা এই অঙ্কটা তুলছি অলরেডি, তোমরা খাতায় এই অঙ্কটা কিন্তু তুলবা, যেভাবে আমি এখানে তুললাম তোমরা ঠিক একইভাবে তুলবা। আমি এখানে সরাসরি দ্বিতীয় লাইন থেকে করছি, মানে মান বসাই দিব। দেখো এই ওয়ানের ওয়ান মাইনাস ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিব।
নিচে দেখো ওয়ানের ওয়ান প্লাস আছে ট্যান সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি, এর উপরে স্কোয়ার আছে দিলাম। এরপর দেখো সাইন সিক্সটি ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি বাই টু, এর উপরে যেহেতু স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার দিব। দেখো উপরে ওয়ান মাইনাস এই রুট থ্রির উপরে স্কোয়ার আছে, স্কোয়ার রুটে কাটা যায়, এখানে শুধু থ্রি থাকে, ডিভাইডেড বাই এখানে দেখো ওয়ান প্লাস স্কোয়ার রুটে কাটা যাবে, শুধু থ্রি থাকবে, প্লাস এখানে দেখো রুট থ্রির উপরে স্কোয়ার যদি দেই তাহলে স্কোয়ার রুটে কাটা যায় থ্রি থাকে, আর এই যে টু এর উপরে স্কোয়ার এটা দিলে ফোর হচ্ছে, তাই না? এবার খেয়াল করো ওয়ান মাইনাস থ্রি এটা যদি বিয়োগ করো তাহলে মাইনাস টু হচ্ছে, নিচে ওয়ান প্লাস থ্রি এটা যদি যোগ করো তাহলে ফোর হচ্ছে, প্লাস থ্রি বাই ফোর। এবার আমরা এখানে লসাগু করব। দেখো হরে দুইটাতেই ফোর আছে, তার মানে আমাদের লসাগু হবে ফোর, এই ফোর ফোর বাদ যায় উপরে মাইনাস টু প্লাস এই ফোর ফোর বাদ যায় উপরে হচ্ছে প্লাস থ্রি, তাই না? এবার দেখো আমরা যদি উপরে ক্যালকুলেশন করি তিন থেকে দুই বাদ দিব তাহলে এখানে ওয়ান হবে, তাই না? উপরে হচ্ছে ওয়ান আর নিচে হচ্ছে ফোর। প্রিয় শিক্ষার্থী, এটাই হচ্ছে ঘ নম্বর অঙ্কের আনসার। খুব সহজে এই অঙ্কগুলো করা যায় যদি তোমরা ত্রিকোণমিতির এই মানগুলো মনে রাখতে পারো। আমি তোমাদের দুইটা ভিডিওর মাধ্যমে কিভাবে এই মানগুলো মনে রাখা যায় সেই কৌশল সম্পর্কে ডিটেলস আলোচনা করেছি। আশা করছি তোমরা যদি ওই দুইটা ভিডিও দেখো তাহলে খুব সহজে এই মানগুলো কিভাবে মনে রাখবে সে বিষয়ে যথেষ্ট একটা ধারণা পাবে। শিক্ষার্থীরা, আজকের এই ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। এর পরের ভিডিওতে তোমাদের বইয়ের অন্যান্য যে অঙ্কগুলো আছে অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব। আশা করছি তোমরা সেই ভিডিওগুলো যদি দেখো তাহলে অনুশীলনী নয় পয়েন্ট দুইয়ের অঙ্কগুলো খুব সহজে করতে পারবে। সেই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করো এবং আমাদের সাথে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক দিবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করবা যাতে তারাও তোমার মতো উপকৃত হতে পারে। শিক্ষার্থীরা, আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।